ঠিক আছে, আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। হঠাৎ করে আমরা প্ল্যান করছি সন্ধ্যার সময়, আর সন্ধ্যার সময় প্ল্যান করে 8টা বাজে আমরা রওনা দিয়া 10টা বাজে আমরা গাড়ি। তা আমার সাথে আছে এখন শিহাব, শাফিন আর বাইর নামটা জানি কি, তামজিদ।
তামজিদ।
তো আরেকজন আছে গাড়ির মধ্যে ঘুমাইতেছে, আর দুই তিনজনে ঘুরতেছে। আমরা মাত্র বাড়াইলাম, আমরা না কই যাবো?
আমরা যাবো শাহজালাল মাজারে।
মাজারে।
শাহজালাল মাজারে দেখি, কারণ সিলেট আসলে এই ঘোরার যতগুলো স্পট বলে সবগুলো স্পটের মধ্যে দুইটা কমন স্পট থাকে, দুইটা মাজার। মানে এই দুইটা মাজার দিয়া ঘুরায় মনে করেন যে সব মানে অর্ধেক কমপ্লিট করে লাই। এখনো মোটামুটি অন্ধকার। এই এন থেকে কতটুকু দূর হইব?
এখান থেকে 2 মিনিট দূরে।
2 মিনিট। আর 2 মিনিট ঘুরে সাইডটা যাই দেখি। গাইজ দেখেন, এই কি বিল্ডিং এর উপরে হাজার হাজার কবুতর। এখন পুরোপুরি বোঝা যায় না আসলে, দিন হইলে পুরোপুরি বোঝা যেত। দেখেন কত বড় গজা মাছ, আরে বাপ, বিশাল বড়। এই জায়গার মধ্যে অনেকগুলো মাছ দেখেন, পুরোটা মাছ ভরা। I high দাও মিয়া শিয়াব, এই যে এই সাইড দিয়ে দেখো কত মাছ,
হ্যাঁ,
বাইরে তো বড়। তো গাইস আমরা এখানে আসছি মূলত কবর জিয়ারত করতে, আর এখানে আছে সালমান শাহর কবর,
নায়ক চলচ্চিত্র
নায়ক চলচ্চিত্র জগতের
সুপার হিরো।
সেরা অ্যাক্টর।
2 সেকেন্ড।
তো গাইস আমাদের মাজার ঘোরা শেষ, এখন আমরা আবার বাসের উদ্দেশ্যে রওনা দিতেছি আমরা সবাই। তো এরপরে আবার যাব হচ্ছে কি জাফলং, দেখা হচ্ছে আবার জাফলং গিয়ে।
এখন আমরা মাজার থেকে বের হচ্ছি জাফলং এর উদ্দেশ্যে। এর আগে কোনো ব্রেক নেই, একবারে মাজার জাফলং যে ব্রেক হবে, তারপরে সকালে খানা দানা হবে, নাস্তা, তারপরে ঘুরে ঘুরে আবার।
আসল কথা কই, আমার পেটের ভিতরে কিন্তু গুতাগুতি করতেছে, কেমন জানি
হ্যাঁ, আমার ওই রাতে খাইছিলাম কালকে, আমার খাওয়া নাই।
গুতাগুতি করতেছে। শাফিন তোমার কি অবস্থা?
আমারও গুতাগুতি করতেছে, কিন্তু আমি এটা চা খাইছি, হালকা একটু শান্তি দিতেছে। এই আর কি বিষয়।
কিন্তু আবার দেখছিলাম মাজারের মধ্যে একটা ছাগল জবাই করা হয়েছে, যদি আর কিছুক্ষণ থাকতাম তাহলে মনে হয় একটা খিচুড়িটা খায়া পরে দিতাম।
না না না, এটা আমগুলো লেগে রাতে, এটা মাছের লেগে।
হ্যাঁ, মাছের লাগিয়া আই হ্যাঁ, ইলি তো কই মাছ তো বড় কেমনে?
হ্যাঁ, এটা মাছের লেগে। হ্যাঁ।
বড়টা। আর না গাড়ি পুলিশ।
কিছুক্ষণ আগে মাত্র আমরা জাফলং এসে পৌঁছেছি, আর আমরা সকালে নাস্তা একবারে কমপ্লিট করে নিছি। এখন সামনে এই দিক দিয়ে আমরা নামু জাফলং এর সুন্দর স্পট। এটা কি সামনে কি ইন্ডিয়া না? গাইস দেখেন ওইখানে ঘর বাড়িগুলা কত সুন্দর কইরা পাহাড়ের মধ্যে বানাইছে।
ইন্ডিয়াদের মাথার ব্রেন।
অস্থির ভিউ। তো আমরা এখন ওই জায়গায় যাব, ওই জায়গায় গিয়ে কিছু ছবি তুলবো, তারপর আবার নিচে যাব। একটা আইফোন কিন্তু সবাই ছবি তোলার জন্য একবারে হুড়োহুড়ি লাগিয়ে গেছে। দেখেন আমাদের নায়ক, এ নায়ক,
নায়ক
নায়ক, নায়ক ক্যামেরাম্যান, আর আমরা এখানে গরিব লোক। গাইস এখন আমাদের হচ্ছে গিয়ে ছবি তোলার পর্ব শেষ। এখন আমরা এই রাস্তা ধরে যাব একবারে নিচে সাদা পাথরে।
আমরা কিন্তু সাত রঙের চা মানে খাবো, ঠিক আছে?
সাত রঙের চা।
হ্যাঁ, এটা ট্রাই করবো
তো এখন আমরা গিয়ে সাত রঙের চা ট্রাই করব।
এখন একটু পরে নিচে থেকে আসি এসে তারপর
নিচে থেকে আইসা। গাইস দেখেন আশেপাশে পুরো পাহাড়ে ঘেরা, খালি পাহাড় আর পাহাড়। আর এইদিকে কত সুন্দর এই যে ঘরবাড়ি। তো আমরা এইখানে মূলত একটু রোদের কারণে একটু রেস্ট নিতেছি। কিছুক্ষণ পরে আমরা এই নিচে যাব, নিচে গিয়ে তারপর সাদা পাথরের মধ্যে একটু ছবি টবি তুলে একটু ঘোরাঘুরি করে তারপর আবার ব্যাক চলে আসবো। গাইস দেখেন নাহিদ ভাই আসার সময় একটা হ্যামক নিয়ে আসছে। এখন আমরা এটাকে এই দুই গাছের সাথে বানবো। হ্যাঁ, এটার মধ্যে সুন্দর হইব।
ভিউটা কিন্তু ভালো হবে।
হ্যাঁ গাইস দেখেন আশেপাশের কি সুন্দর ভিউ। ভিউ দেখতে দেখতে এইখানে আমরা প্রায় 2 ঘন্টা যাবত ছবি তুলতেছি। আর এখন আমরা যাব হচ্ছে গিয়ে নিচে, ঠিক আছে? আমি আর বৈশাখ, আর পিছে আছে আমাদের সাথে আমাদের ভাই। তো চলো আমরা গেলে তারপর ওরা আসবো, আমরা না গেলে ওরা আসতো না।
নিচে চলো।
গাইস দেখেন নিচে সম্ভবত মেলা বসছে। গাইস দেখেন আমি এখন কোন রাস্তা দিয়ে নামতেছি, সব পাথরে ভরা। একটু ভুল হইলে একবারে কেল্লা হতে, আর কষ্ট করে নামা লাগবো না, একবারে ডাইরেক্ট আমরা নেমে যাবো। তো সবাই নেমে পড়ছে, আরেকজন ভাই আছে, ভাই চালায়ও।
করে দিব আপনি বাকিটা
এখন শাফিন আমাদেরকে চকলেট কিনে খাওয়াইবো। কি তুমি উকই লাগার লেগে?
সাবিন এটি খাওয়া, সাবিন সাবিন এটি খালি অ্যাডভার্টাইজ দেখতাম ইন্ডিয়া, রেডি খাওয়াও
কারণ আমার কাছে টাকা নাই, তাই আমি কইছি। তুমি খাও, তুমি খাওয়ার কথা।
এটা শাফিনে খাওয়াইবো।
খাইবা নাকি? আরে আমি
বাইরে কিন্তু অপমানজনক কথা, তুমি তো না করছো।
হুম
এটি কত কিরা?
তো গাইস এখন আমরা যে সিঁড়ি দিয়ে নাম,
আস্তে।
আল্লাহ আজকে মল্লা মল্লা ব্লগ করতাম গিয়ে।
টুক টুক ফুটে গেছে না।
যেই সিঁড়ি দিয়ে নামতেছে এই সিঁড়ি দিয়ে খুব সাবধানে নামতে হইব, সিঁড়িগুলো অনেক ছোট ছোট।
এই যে একটা ব্লগার।
দেখেন আমি এখন কোথায় আছি, একবারে সাদা পাথরের মাঝে। দেখেন কত সুন্দর, আর সামনে একটা পাহাড়, আর ওইখানে অনেক পানি আছে।
নদীর মতো আছে।
গাইস দেখেন ওইখানে ওই যে দেখেন মাছ, কত সুন্দর মাছ। দেখেন শাফিন আর তামজিদ একবারে নেমে গেছে। আমিও ঠিকই নামতাম কিন্তু নামি নাই, ওই যে কাপড় নিয়ে আসি নাই, এক কাপড়ে আইসা পড়ছি। সন্ধ্যার সময় প্ল্যান করছি 8টার মধ্যে একবারে পাঁচ না, 1 ঘন্টা পরে গাড়ি ছাড়ছে। ভাই তুমি কিছু কইবা?
আমার কোনো অনুভূতি নেই ভাই ভিতরে।
আয়ো ভাই আমরা নামি।
আমি না ভাই, আমি নাই, আমি
গাইস পানি পানি মানে যে ঠান্ডা, এমনিতে তো ঠান্ডা, তারপরে যদি পানি এই ঠান্ডা পানিতে নামি তাহলে তো একবারে শেষ। তো আমাদের এখানে পেয়ারার ভর্তা বানানো হইতেছে, তো আমরা পেয়ারার ভর্তা এনজয় করবো। আর শাফিন আর তামজিদ হইতেছে গিয়া ওইখানে গোসল করতেছে।
শুকনা মরিচ কিন্তু দেন না কাকা।
দেখেন আমি এখন কোথায় আছি। ভাই নামো, তুমি নামলে আমি নামো, একটা শিওর, আমি খালি তোমার লাগে বই রইছি। ওইদিকে হচ্ছে ইন্ডিয়ান, ঠিক আছে, ওইদিকে ওই যে একটা বাঁশের বেড়া, তো বাঁশের বেড়ার ও অপোজিট সাইডে যারা আছে সব হচ্ছে গিয়ে ইন্ডিয়ান, আর আমরা আর হচ্ছে বৈশাখ ভাই হচ্ছে বাংলাদেশি। দেখেন সবাই গোসল করতেছে, খালি কাপড় নিয়ে আসি না দেখা আজকে পানিতে নামতে পারতেছি না। এর আগে যতবারই আসছি এখানে গোসল করছি। বাড়ির মধ্যে যে শীত, আর আমি এখানে ভাবছিলাম এখানে হয়তো শীত করবো, এর লেগে আমি শীতের জামা কাপড় পরে আসছিলাম, কিন্তু এখানে যে গরম, গরমে একবারে হিজা গেছি গা। আমরা এখন উপরে উঠতেছি, উপরে উঠতে একটু ছায়া আছে, ছায়ার মধ্যে গিয়ে একটু রেস্ট করব। গাইস উপরে উঠতে উঠতে একবারে 12টা বাজে যেতেছে, এতটুকু উঠতে উঠতে একবার কাহিল হয়ে গেছি। কতটুক নিচে নামছি, নামার সময় তো অনেক আরামে নামছিলাম, কিন্তু এইখানে উঠে বুঝতেছি আসলে ওঠাটা আসলে কতটুকু কষ্টকর। গাইস সত্য কথা বলতে আমরা সকালবেলা আসার পরে যে হোটেলটা খাইছি ওই হোটেলের খাবার আমাদের কাছে একদম ভালো লাগতেছে না। তো নিচে ওইখানে খাবার বেচতেছে, তো ওইখানে গিয়ে দেখি আজকে ট্রাই কইরা, এরপর থেকে যদি এখানে ভালো লাগে তাহলে এখানে খামু, যদি এখানে ভালো না লাগে তাহলে ওইখানে, মানে ভাইবে নিমু যে আসলে সিলেটের খাবার এরকমই। নামতেছি খাওয়া দাওয়ার জন্য, আর আমাদের সাথে একজন একটু অসুস্থ, তো ওকে রাইখাই আইসা পড়ছি। প্রথমে উঠছিলাম আর কি ওর জন্যই, তো আমাদের সাথে আসে নাই। দেখেন সিঁড়িগুলো একবারে কি খাড়া খাড়া, খুব রিক্সি।
এটা হইলো লাউ, হইলো করলা ভাজি, দেন গরু গোস্ত, এটা হইলো পাহাড়ি, এটা হইলো রাজহাঁস, এটা হইলো চীনা হাঁস।
দেখি
এরপরে আছে ব্রয়লার মুরগি, এটা হইলো পাখি জাল ফেরাইছে।
এটা কি?
পাখি পাখি। এটা হইলো রুই মাছ, ডিম। পরে আছে এই নদীর মাছ, ছোট মাছ, পাঁচ মিশে।
আচ্ছা, আমরা এখন হচ্ছে গিয়ে একটা হোটেলের মধ্যে আসছি, তো সবাই দেখতাছে, দেখুক ওরা।
170 টাকা প্যাকেট। লগে 4 পদের ভর্তা ফ্রি, ডাল দুপুরে। গরু পাহাড়ি মুরগি। কোনটা? ওখানের কোয়েল পাখির পাখার, আমার এখানে রাইতার ডিম। আপনি এক আপনি খাইবা, যে স্বাদ না ওইটা আমার ফেলাই দিবা খালার কপাল।
গাইস, আমরা এখন খাওয়া দাওয়া কইরা পাহাড় বাইয়া বাইয়া উঠতাছি। আর আমার যদি কেউ মানে ব্যক্তিগত মতামত জানতে চায় তাহলে আমি বলবো যে প্রথমে জাফলং আসার পরে গাড়িটা যে জায়গায় থামে ওই জায়গায় কিন্তু একটা বড় করে একটা হোটেল আছে। এই হোটেলের নাম জানি কি কি একটা, আমি নামটা ভুলে গেছি। তো ওইখানের খাবারের তুলনায় শতগুণে মান ভালো হচ্ছে নিচের খাবার, ঠিক আছে?
প্রত্যেকটা রেস্টুরেন্টে
মানে প্রত্যেকটা রেস্টুরেন্টে এখন খাইয়ে আসলাম, এটা হচ্ছে আমার পার্সোনাল মতামত, আর আপনারাও খাইয়া দেখবেন, মানে এমন না যে আমার কথা শূন্যই, এইটুই ঠিক, ঠিক আছে? তো আমরা এখন পাহাড় বাইয়ে বাইয়ে উঠতেছি আবার। আমাদের পেছনের গাড়ি কট, আমাদের পেছনের গাড়ি লাইসেন্স নাই, লাইসেন্সের মেয়াদ শেষ, তাই আমাদেরকে এখানে আটকে রাখছে। না আমরা চাইলে এখান থেকে যাই মানে চলে যেতে পারবো, কিন্তু দুই গাড়ি তো একসাথেই রওনা দিয়েছিলাম, তাই একসাথে যাইবো। তো আমাদের দ্বিতীয় গাড়িটা ছাইড়া দিছে, তো আমরা এখন গাড়িতে উঠবো, আমরা রওনা দেবো। গাইস, আমরা বাসে উঠে রওনা দিছি 2টার দিকে, আর এখন বাজে 5টা। আমি সঠিক জানি না আসলে আমরা ঠিক কখন নরসিংদী পৌঁছামু, কিন্তু এখন আমরা আসছি একটা পাম্পের মধ্যে। তো আমাদের গাড়িতে গ্যাস নিতেছে এখন, তো আমরা যে যার মতন পারতেছে এখন একটু হালকা পাতলা রেস্ট বা একটু খাওয়া দাওয়া করতেছে। কিন্তু আমার অবস্থা এমনিতেই টাইট, মানে আমার বমি বমি পাইতেছিল। তো আমি রাস্তার ওই পাশ থেকে একটা বড়ি কিনে আনলাম এইমাত্র। গাইস, আমাদের বাস রওনা দিয়ে দিছে। গাইস, আমাদেরকে নামাই দিছে পাঁচদোনা মোড়ে। তারপর ওইখান থেকে হালকা পাতলা একটু খাওয়া দাওয়া কইরা তারপর সিএনজিতে এসে আসছিলাম আমরা ঘোড়াশাল, ঠিক আছে? এখন আমাদের এক আছে একজনের কাছেও ভাড়া নাই, এই কারণে আমরা হাইটে যাইতেছি বাড়িতে। আমাদের বাড়ি এইখান থেকে
ভাই আমি মূলত ভাই ভাড়াটা বিষয় না, ভাড়াটা বাড়ি থেকেও দিতে পারলাম হইলে, কিন্তু গাড়ি নেই,
আসল কথা হচ্ছে গাড়ি নাই, বাজারের মধ্যে একটা গাড়ি নাই গিয়া।
গাড়ি নেই মেন করতেছি এটা। লাট্টু বাজার প্রায়
ভাড়া তো আমরা উঠাইছিলাম বিকাশ থেকে, কিন্তু মেন তো হচ্ছে গাড়ি নাই একটা। তো আমরা দেখি হাইটে 3.5 কিলোমিটার যাইতে হবে আবার।
ঘোড়াশাল থেকে বিরিন্দা।
চার্জ কত পার্সেন্ট ফোনে এটা করে দেওয়া হবে
এটা কিন্তু ও সারাদিনে কালকে 96% নিছিলাম। হ্যাঁ,
এই যে আমারটা তো বন্ধই।
মানে অন সারাদিন ভিডিও কইরা তারপর চার্জ হয়েছে 18%। এটা করতে করতে ওনার শত নেমে গেছে।
<laughs>
সবাই ভালো থাকবো।
তো গাইস সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক দিও, কমেন্ট করো,
দেখা হবে পরের ভিডিওতে, পারলে শেয়ার করে দিও।
আর পারলে শেয়ার করে দিও।